হ্যালো গাইস, আজকে আমরা একটা স্পেশাল বস্তু আনবক্সিং করবো, যেটা নাকি তোমরা কোনোদিন দেখো নাই, সেটা আজকে তোমাকে দেখামু। সেই বস্তুটা কি তোমরা কমেন্টে বলে দিও। কিন্তু এখন আমি সেটা আনবক্সিং করার জন্য যাবিছি, সেটা আনবক্সিং করবো এখন। সে বস্তুটা দিয়ে কি করে না করে সেটা আমি কোনোদিন আগে জানি নাই, তোমাকে থেকে সেটা শুনে দেখা লাগবে আমার কি করে না করে। সেজন্য তোমরা ভিডিওটা একদম ফুল পর্যন্ত দেখো, যাতে বস্তুটা আমি গম পাই। হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন এগুলা কিবা ঢাললো ওরা, এটি কি ঢাললো, কেমিক্যাল না কি বস্তু প্যাকেটত করে বাইরে থেকে তুলে নিয়েছিল, রাত্রে প্যাকেটত তুলে থুছিল, সেটা আমরা গম পাই না।
কেমিক্যাল।
আরও কিবা কিবি ঢালার চেষ্টা করবিছে আর এক বন্ধু, সেটা কি কালা, এটা কি ঢাললো, কি বানাবো তার মানে ওরা আর কি বানাবার চাবিছে সেটা আমরা দেখবো এখন, কি বানায় না বানায়। হাতটা অল্প না ভাগনে সাইড করে দাও, জানি ভিউয়ার্স থেকে ভালো করে ইয়ে করবার পায়, দেখতে পায়। হ্যাঁ নারো বরিয়া করে নারো, দেখি এটাতে কি হয়, এটা দিলে কি মাথা হয়, মাথাতে দেয় না এটা কুটি দেয়, সেটা আমরা ভালো করে দেখবো। ভাগ্নে চিপে চিপে বাই করো, আরো টিভি দাও, আরো জোরে করে টিভি দাও, যেন সব বাড়ায়। হ্যাঁ চিপে নিয়ে আসো, একদম থেতলে বাই করে নিয়ে আসো। হাতটা টান দাও, হাত টান দাও, বরিয়া করে মিলাও, মিলে টিলে এখন দেখি কার মাথার দেন যায়। দেখো তো এখানকে আরো কোনো মানুষ টানুষ আছে না নাই, বুড়িয়া মানুষ ডেকে নিয়ে আসো, যাতে চুল নালি করে না যাতে কালাই করে, সেটা আমরা দেখবো এখন। দেখার জন্য রেখে আসি। অল্প না বগা আছে, অতখানি মানে মিলে দাও, তাহলে দেখা যায় আমার খারাপ খারাপ দেখার মনে হয়, বেলেগ মানুষের ভাব বলে কি মিস করে কি মিস করে। এখন দেখতে পাচ্ছ আগে যে পুরা হয়েছে।
এখন পুরাই দেখা যাচ্ছে মিন্স
এখন তুমি জুত করে থাকো, কথা কয় না, নাহলে আমার ভিডিওটা খারাপ হবো। এখন আমরা পুরাপুরি মিশন হয়ে গেছে গা, নৈকটা খায় মনে হয় নালি বলে সাইটে খায়ও না, ওটা মুছে ফেল দিও, নাহলে পাশাত মুছে থাক, কবা লাগা নাই।
নালি না সেরেগুলের মিন্স।
এখন ওটা না হয়ে গেছে এখন মাথাত কেরা দিব, মাথা রেডি হয়ে আগে নিয়ে আসো এমকে, নাহলে আমরা গাড়ি ভাড়া করে মাথাটা নিয়ে আসবো। পরে গেল। এখন আমরা <clears throat> কাশ হচ্ছে থুকি, এখন আমরা নাল টাল করা হয়ে গেলে তোরে পাউডার তো না পাইছিও, নাহলে আমার ভিডিওর কোয়ালিটিটা খারাপ খারাপ মনে হয়। এখন হ্যাঁ মাথার দেও, মাথার দেও, আমার ক্যামেরার সামনে এসে মাথার দেও, নাহলে ভিউজ আসবে না।
আমার এখানে লাগিয়ে দাও একটু।
ঠিক আছে, মাথার দেও, বড়িয়া করে মাথার দেও। আজকালকার সোল পোলের দেখো অভ্যেস দেখো, মাথা কালা কুটকুটে দেখা যাচ্ছে, তাও কিন্তু এই যে ভাগ্না বড়িয়া করে মাথার দেবিছে। মাথার দিলে কি হয় সেটা আমরা অল্প পরে গম পামু, গম না পাইলেও টের পামু, টের না পাইলেও কি বেড়া পামু আর কি।
কেউ একটা পাবো আর।
হ্যাঁ তার পাশে আমরা এখন মাথাত নাগে টেগে, তার পাশে দেখি নাল টকটা করে নিয়ে বাদ যাবো, বাদ যা কবো যে মা আমাকে মাথা ফাইটে দিছে, মুখে উমুকের বেটা আমাকে মাথা ফাইটে দিছে। সেখান বাইর থেকে তো ভাববই যে নিশ্চয় কুম্বা সেরির সাথে লিঙ্ক নাগাছিল, সেনতে আমার বেটাটার মাথা ফাইটে দিছে, সেই জন্যই নাগাবিছে। আর এখনকার শৈল্প খুব চালাক, এই মেহেন্দি সেন্দি হাতত নাগে দেয়, মুরগির রক্ত বাইত মুরগি জব করলে হাতত নাগে দিয়ে কয় এ তো আমি ওক ভালো পাই ওর জন্য আমি হাত কাটছি। সেরিগুলো লেটার লেগে দেয়, যখন বাইত মুরগি নিয়ে আসে ওই মুরগির রক্ত দিয়ে লেটার চিঠি লিখে কয় যে বেবি দেখো তোমার জন্য আমি হাত কাটলাম। এত শয়তানের শয়তান, এগুলো শৈল্প খুব বেশি শয়তান হয়ে থাকে। দেখো রোদের মধ্যে এসে কুটি নদীর পাড়াতে এসে দেখুন, নদীর পাড়াতে এসে কুটি কি করে, এই হলো সলবেলের অভ্যেস। হ্যাঁ, রাখি এখন। তোমরা খারাপ পায় না, মেহেন্দি দেওয়া যদি আইসো, কমেন্ট করো, শেয়ার করো, ফোন নাম্বার আছে, নিয়ে যাও।